আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আলোচনার বিষয়টা হচ্ছে আজকে ওই যে আমরা যেই ইয়ের নামাজ পড়ি সালাতুত তাসবীহ, এই সালাতুত তাসবীহের নামাজটা জামাতের সাথে পড়া যাবে কিনা? এক কথায় উত্তরটা কি, সালাতুত তাসবীহের নামাজ, সালাতুত তাসবীহ নামাজের কোনো জামাত নাই। সালাতুত তাসবীহ নামাজ প্রত্যেকেই একা একা পড়বেন। এ বিষয়ে আমরা যদি বিভিন্ন সিয়াসিত্তার হাদিসের কিতাবগুলা দেখি, অর্থাৎ বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ, তিরমিজি শরীফ, এই জাতীয় কিতাবগুলা যদি আমরা দেখি, আমাদের কাছে কিন্তু বিষয়গুলো স্পষ্ট হয়ে যায়। অধিকাংশ কিতাবের মধ্যে, কিতাব কিতাব সলাতের মধ্যে, প্রত্যেক নামাজের অধ্যায়ের মধ্যে এখানে এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট আলোচনা করা হয়েছে। তাছাড়া আমরা কিভাবে এই নামাজ আদায় করব এটা আমি ভিডিও দিয়েছি, কিন্তু আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া আমি এখানে দিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ইয়া নামাজটা আদায় করবেন, এবং শর্টকাটে আমি বাংলা এখানে লিখে দিলাম, আপনারা এটা দেখে দেখে নিজেরা নিজেরাও কিন্তু শিখে নিতে পারেন কিভাবে আমরা এই নামাজটা আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই জন্য আমরা অবশ্যই এ বিষয়ে হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, তুমি এই নামাজটা জীবনে একবার হলেও পড়ো, যদি সম্ভব হয় প্রত্যেক দিন পড়ো, না হলে তুমি এই নামাজটা জীবনে প্রত্যেক বছরে একবার পড়ো, না হলে ছয় মাসে একবার পড়ো, না হলে তিন মাসে পড়ো, না হলে মাসে একবার পড়ো, না হলে সপ্তাহে পড়ো, অথবা যদি তাও না পারো কমপক্ষে সর্বশেষ জীবনে একবার হলেও এই নামাজটা পড়ো। সালাতুত তাসবীহ নামাজ আমরা অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাছাড়া এই ভিডিওতে আমি দিয়ে দিলাম, আপনারা এটা দেখে শিখে নিতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি বলি আপনারা এই নিয়মটা ভালো করে দেখতে থাকেন, একেবারে ভালো করে দেখে দেখে শিখতে থাকেন।
সালাতুত তাসবীহ নামাজের নিয়ম এখানে তো দেওয়াই আছে। চার রাকাত নামাজ কিভাবে পড়বো আমি বলে দিচ্ছি। সালাতুত তাসবীহ চার রাকাতে সর্বমোট তিনশো বার এই দোয়াটা পড়তে হয়। প্রথমত হচ্ছে দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আচ্ছা, প্রথম রাকাতে সানা পাঠ করার পর পনেরো বার এই দোয়াটা পড়ব, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পরে এই সালাতুত তাসবিহের এই দোয়াটা দশ বার পড়ব এবং রুকুতে গিয়ে রুকুর তাসবিহ, আচ্ছা সূরা ফাতিহার পর তো সূরা মিলাবো অবশ্যই, তারপর সাধারণ নিয়ম অনুযায়ী আমরা রুকুতে যাব, এটা নফল নামাজ, এটা হ্যাঁ নফল নামাজ, শুরুতে এই নিয়ত করতে পারি। রুকুতে গিয়ে আমরা দশ বার এ রুকুর তাসবিহ পড়ার পরে এই দোয়াটা বলবো। নিয়তের কথাটা কেন বললাম এটা শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম এই জন্য। আর রুকু হতে দাঁড়িয়ে আমরা দশ বার সামি আল্লাহ লিমান হামিদা বলার পরে দশ বার এই দোয়াটা বলবো। প্রথম সেজদায় প্রথম সেজদা তারপর আমরা সেজদায় যাব। সেজদার তাসবিহ পড়ার পরে অর্থাৎ সুবহান রব্বিয়াল আলা তিনবার পরে দশ বার আমরা তিনবার পড়ার পরে দশ বার আমরা এই দোয়াটা বলবো। দুই সেজদার মাঝখানে বসা অবস্থায় দশ বার এটা বলবো। দ্বিতীয় সেজদায় সেজদার তাসবিহ পড়ার পরে দশ বার আবার এই যে এই সালাতুত তাসবীহ নামাজের দোয়াটা বলবো। এবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনারা দাঁড়ানোর পর, মানে সূরা ফাতিহা বলার আগে দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে আপনারা পনেরো বার এই দোয়াটা পড়ে নেবেন। তারপর সূরা ফাতিহা পড়লেন বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে আবার দশ বার এই দোয়াটা পড়বেন, তারপর সূরা মিলাবেন। তারপর আবার রুকুতে গিয়ে একই নিয়মে রুকুর তাসবিহ বলার পরে এই দোয়াটা দশ বার বলবেন। রুকু হতে দাঁড়িয়ে সামি আল্লাহ লিমান হামিদা বলার পরে এটা দশ বার বলবেন, অর্থাৎ ওই দোয়াটা। তারপর সেজদার তাসবিহ পড়ার পরে অর্থাৎ সুবহান রাব্বিয়াল আলা বলার পরে দশ বার বলবেন। আবার দুই সেজদার মাঝখানে দশ বার এই দোয়াটা বলবেন। দ্বিতীয় সেজদার তসবিহ অর্থাৎ সুবহান রাব্বিয়াল আলা বলার পরে দশ বার এটা বলবেন। শেষ দ্বিতীয়, তারপর দ্বিতীয় রাকাতের জন্য আপনি আত্তাহিয়াতু পড়েন, আত্তাহিয়াতু পড়ার পরে দাঁড়িয়ে যান। তৃতীয় রাকাত, এবার তৃতীয় রাকাতের মধ্যে শুরুতেই দাঁড়ানোর সাথে সাথে পনেরো বার এই দোয়াটা পড়ে নেবেন। তারপর সূরা ফাতিহার পরে ওই আগে যেটা বলেছিলাম বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ার পরে দশ বার এটা বলবেন। তারপর সাত তারপর তৃতীয় রাকাতে আরেকটা সূরা মিলাবেন, যেহেতু এটা নফল নামাজ সূরা মিলাতে হবে, ফরজ নামাজে তো সূরা মিলাতে হয় না তৃতীয় চতুর্থ রাকাতে, কিন্তু নফল নামাজে এবং সুন্নত নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা মিলাতে হয়। সেই সুবাদে আমরা এখানে একটা সূরা মিলাবো এবং সূরা মিলানোর পর রুকুতে যাব। রুকুতে গিয়ে আবার রুকুর তাসবিহ বলার পরে দশ বার বলবো এই দোয়াটা, এবং রুকু হতে দাঁড়িয়ে সামি আল্লাহ লিমান হামিদা বলার পরে আবার দশ বার বলবো এটা, এবং প্রথম সেজদায় সুবহান রাব্বিয়াল আলা বলার পরে দশ বার পড়ব, এবং প্রথম সেজদা থেকে উঠে যখন দুই সেজদার মাঝখানে বলবো দশ বার, আবার দ্বিতীয় সেজদায় গিয়ে আবার দশ বার বলবো। এবার চতুর্থ রাকাতের জন্য সোজা দাঁড়িয়ে যাব। তৃতীয় রাকাতের পর তো সোজা দাঁড়িয়ে যেতে হয়, তাই না? দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা পনেরো বার সূরা ফাতিহা এবং সূরা মিলানোর আগে শুরুতেই পনেরো বার এটা পড়ে নিব তসবিটা। তারপর বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহার পরে দশ বার এই দোয়াটা বলবো। তারপর সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাবো, যে কোনো সূরা। তারপর আবার রুকুতে গিয়ে ওই আগের মতো ওই রুকুর তাসবিহ বলার পরে দশ বার পড়ব। রুকু থেকে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে দশ বার বলবো। এবং প্রথম সেজদার তাসবিহ বলার পরে দশ বার বলবো। দুই সেজদার মাঝখানে দশ বার, দ্বিতীয় সেজদার তাসবিহ শেষ করে দশ বার বলবো, অর্থাৎ সুবহান রাব্বিয়াল আলা বলার পরে দশ বার। এগুলা বলার পরে যখন চতুর্থ রাকাতের জন্য বসবো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এটা বলার পরে আমরা সালাম ফিরিয়ে দিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাস হয়ে গেল আমাদের সালাতুত তাসবীহ নামাজ। সদকায়ে জারিয়ার নিয়তে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে, যেন আরেকজন মানুষ এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে।